আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। ভিডিওটা থাকবে Honda C B Shine নিয়ে। তো এই বাইকটার প্রবলেম আগে বলবো যে প্রবলেমটা কি ছিল। তো প্রবলেমটা ছিল এই বাইকটির রানিংয়ে গাড়ি গিয়ার পড়ার পরে চারটা গিয়ার পরে আর গিয়ারটা নিউট্রালও হয় না, গিয়ার পড়েও না। তো প্রথমে আমরা কি করব, এই বাইকটির আগে পাদানি ক্লাচ সাইড এগুলা খুলে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ক্লাচ সাইডের স্ক্রুগুলো ভালো করে খুলে নিচ্ছি। এই কারণে খুলে নিচ্ছি নাটগুলো যেন স্লিপ না করে, দেখে খুলবেন অবশ্যই। আর আরেকটা বিষয় বলে থাকি, Honda C B Shine একটি মিডিয়াম রেঞ্জের মধ্যে একটা ভালো বাইক। আর দ্বিতীয় কথা আরও একটা বিষয়, এই এই গাড়িটির সব দিক দিয়ে পারফরমেন্স ভালো, ইঞ্জিন সার্ভিস ভালো, আবার যে কোনো স্পেয়ার পার্টস খুব কম নষ্ট হয়। তো বলে থাকি যে যে কোনো কারণবশত হয়তো স্প্রিং হয়তো ভেঙে গেছে গিয়ার শিফটিংয়ের। তো আগে আমরা ক্লাচ সাইডটা খোলার পরে সুন্দর করে এটা বের করে দেখাবো আপনাদেরকে যে কী প্রবলেমের জন্য গিয়ার পড়ছিল না। তো দেখতে পেলেন যে এবার আমরা ক্লাচ সাইডটি সুন্দর করে বের করলাম। দেখতেই পাচ্ছেন ইঞ্জিনের ভিতরে একবার পরিষ্কার হয়ে আছে। এই বাইকটি মোটামুটি চলেছে প্রায় সত্তর বাহাত্তর হাজার কিলোমিটার চলেছে, তারপরে ইঞ্জিনের ভিতর খুব পরিষ্কার আছে। তো আমরা এই বাইকটির এবার কলকি বাটিটা সুন্দর করে খুলে নেব। দেখতেই পাচ্ছেন যে কলকি বাটির নাটটি আমরা সুন্দর করে খুলে নিচ্ছি। তো কলকি বাটিটা খুলে নেওয়ার কারণ হলো এটা যে ক্লাচ ডিশটা বের করব তারপরে। তো এই যে কলকি বাটির নাটটি খোলা হয়ে গেছে আমাদের। তো এবার আমরা ক্লাচ ডিশের বাটির নাটটি খুলবো, কলকি বাটি। তার আগে আমরা মোবিল পাম্প পিনমটি বের করে নেব, যে যেহেতু অবশ্যই অনেক সময় জোর পেকে ভেঙে যেতে পারে। তো আমরা বের করে নিলাম। এই যে কলকি বাটির নাটটিও অবশ্যই গুঠি দিয়ে খুলে নেবেন। অনেকে হয়তো সিনেমারি যেহেতু খুলে, এটা সিনেমারা নাট না, অনেক সময় পাল্লা টাল হওয়ার সম্ভাবনা থাকে। তো এবার দেখতে পাচ্ছেন যে আমরা ক্লাচ বাটির নাটটিও খুলে নিলাম। এখানে একটা উনিশ নাম্বার নাট থাকে যেহেতু। তো দেখতে পাচ্ছেন যে আমরা ক্লাচ ডিশটি বের করে নিলাম গোটা কমপ্লিট, যেহেতু আমাদের ওটা প্রয়োজন নাই কাজের জন্য কিছু বললাম না। এবার ক্লাচ ডিশটিও বের করে নিলাম। তো ক্লাচ ডিশটি বের করার পরে যে গিয়ারের শ্যাফটটা বের করবো আমরা, যে কোথায় প্রবলেম। তো দেখতে পাচ্ছেন যে শ্যাফটটা বের করার চেষ্টা করছি আমরা, তো মোটামুটি বের করার মধ্যে তো দেখতে পেলেন যে আমাদের শ্যাফটটি বের হয়ে গেছে। শ্যাফটটি বের হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে গিয়ারের যে আড়াই পেসের একটা স্প্রিং থাকে, এই স্প্রিংটা ভেঙে গেছে। স্প্রিংটা ভেঙে যাওয়ার কারণে আমাদের গিয়ারটা, তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা আগে হলো গিয়ারের শ্যাফটের স্প্রিংটা বের করে নিলাম। তো বের করার পর একটা অরিজিনাল স্প্রিং নিয়ে আসবো হোন্ডা কোম্পানিরই। এই যে দেখতে পাচ্ছেন যে যে দেড় আড়াই পেসের একটা স্প্রিং দুইটাই, তো একটা নষ্ট একটা ভালো। তো এই ভালোটাকে আমরা লাগিয়ে দেব। তো অবশ্যই লাগানোর সিস্টেমটা বুঝতে হবে, অল্প সহজেই বুঝতে পারবেন যে এই মাথায় এই পাশ দিয়ে একটা সুন্দর করে স্ক্রুড্রাইভার দিয়ে এই পাশে চাপ দিলে ঢুকে যাবে লকটি। তো এই যে লকটি ঢুকে গেছে, লকটি ঢোকানোর পরে আমরা একটা ওয়াশার দিয়ে দেব।
তো ওয়াশারটা যখন দিয়ে দেবো অবশ্যই তখন বুঝতে পারছেন যে স্প্রিংটা লক হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমাদের গিয়ার ফিঙ্গারটা ঢুকে গেছে। তো এবার আমরা দেখে নিব যে গিয়ার কাজ করছে কিনা ঠিকঠাক। তো বলে থাকি আরেকটা বিষয় যে স্প্রিংটা লাগানোর আগে অবশ্যই নিউট্রাল করে লাগাবেন, না হলে গিয়ারে একটু ঝামেলা করতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা গিয়ারে ফেলে দেখে নিচ্ছি যে আমাদের প্রবলেমটা সলভ হলো কি। তো এই যে এবার আমাদের প্রবলেম দূর হয়ে গেছে। তো এবার আমরা সুন্দর করে সব সেট করে দেব। তো প্রথমেই বলে থাকি আগে ক্লাচ ডিশটা সুন্দর করে সেট করে নেব। তো আরেকটা কথা বলে থাকি যে ক্লাচ ডিশটা সেট অবশ্যই ভালো করে সেট করবেন, নাতে মোবিল পাম্পের সাথে জোর পাকার সম্ভাবনা থাকে। তো এই যে ক্লাচ সাইড ক্লাচ প্লেট ভেড়ানোর আগে একটি ওয়াশার থাকে, অবশ্যই ওয়াশারটি দিয়ে দিবেন, নাহলে ক্লাচ হবে না। তো এই যে দেখতেই পেলেন যে আমাদের গোটা কমপ্লিট সেট আছে। ক্লাচ বাটি আমরা সুন্দর করে সেট করে দিচ্ছি। তো মোটামুটি আমাদের কমপ্লিট লাগানো। এবার আমরা নাটটি ওভার টাইট করে দেবো রেঞ্চের সাহায্যে। তো এই যে আমাদের নাটটি লাগানো হওয়ার মধ্যে ইতিমধ্যে। তো আরেকটা বিষয় বলে থাকি, এই নাটগুলো অবশ্যই দেখে শুনে টাইট করবেন, স্লিপ যেন না করে, পরবর্তী নাটে খুলতে পারবেন না। তো এই যে আমাদের নাটটি মোটামুটি টাইট হয়ে গেছে। তো এবার আমরা সুন্দর করে কলকি বাটিটা সেট করে নেব। তো দেখতে পাচ্ছেন যে কলকি বাটিটা সেট করা হয়ে গেছে। এবার আমরা নাটটি এবার সুন্দর করে রেঞ্চের সাহায্যে লাগিয়ে, তো এই যে আমাদের নাটটিও টাইট করা হয়ে গেছে। তো এবার আরেকটা বিষয় বলে থাকি যে নাটগুলো অবশ্যই রেঞ্চের সাহায্যে ভালো করে ফুল টাইট করবেন, নাটগুলো নাটগুলো যেন রিস্ক না থাকে। কলকি বাটির এবার আমরা তিনটা স্ক্রু লাগিয়ে দেবো। আর কলকি বাটি লাগানোর পরে আর একটা কথা বলে থাকি যে ওখানে গ্যাসকিট থাকে, অবশ্যই গ্যাসকিটটা দিবেন। অনেক সময় গ্যাসকিট ছিঁড়ে গেলে অনেক এই দিতে চান না, এটা অবশ্যই গ্যাসকিট দিয়ে লাগাবেন। অবশ্যই এখানে মোবিল লিক করার চান্স থাকে, যেহেতু কানেক্টিং রডে মোবিল যায় এই পাশ দিয়ে মোবিল পাম্পের সাহায্যে। তো ওখানে প্যাকিং ছিঁড়ে গেলে অবশ্যই গ্যাসকিটটি লাগিয়ে দিবেন। তো আরেকটা বিষয় বলে থাকি, নাটগুলো সুন্দর করে টাইট করে নেবেন। ও এই যে এবার আমরা তো এই যে আমরা ক্লাচ সাইডের বিয়ারিংটা এবার সুন্দর করে সেট করে নেব। তো আরেকটা বিষয় বলে থাকি, এটা হাত দিয়ে চাপ দিলে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে ইজি চলে গেল। তো এবার আমাদের সব কাজ কমপ্লিট। এবার আমরা সুন্দর করে ক্লাচ সাইডটা সেট করে দেব। ক্লাচ সাইড আমাদের যেহেতু সেট করছি, তো আমাদের এবার স্ক্রুগুলো সেট করে দেবো সুন্দর করে। প্রত্যেকটা নাট মাপের আছে, তো লাগিয়ে দেবেন সুন্দর করে। আর নাটগুলো যেন দেখে টাইট করবেন যে স্লিপ না করে অবশ্যই, আর সমান করে টাইট করতে হবে, না হলে অনেক সময় ক্লাচ সাইডটা আলাদা। প্রত্যেকটা টেকনিশিয়ানই জানে, তারপরেও বলে দিলাম ভুল হওয়ার কিছু নাই, মানুষ মাত্রই ভুল হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ক্লাচ সাইডের নাটগুলো টাইট করা হয়ে গেলে আমরা ক্লাচের তারটাও অ্যাডজাস্ট করে দেবো। অ্যাডজাস্ট করলে মোটামুটি আমাদের এই বাইকটির কাজ মোটামুটি শেষ।